আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় এসএসসি ও এইচএসসি 2025 ব্যাচ শিক্ষার্থীবৃন্দ, তোমরা সকলে কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে তোমরা সকলেই ভালো আছো। আর innovative eduaid Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের এই ক্লাস। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ক্লাসের আলোচ্য টপিক হচ্ছে আমরা একটিমাত্র Paragraph শিখে তুমিও পেয়ে যাও 10-এ 10। এটার আমরা দ্বিতীয় পর্ব। তো প্রথম পর্ব যারা দেখো নাই, তো তোমরা অবশ্যই প্রথম পর্বটা দেখে আসবা। আমি আমার কমেন্টস সেকশনে ফার্স্ট কমেন্টসে অবশ্যই সেই ভিডিওটার লিঙ্কটা দিয়ে দিব। আরেকটা বিষয় হচ্ছে, প্রথম পর্বে আমরা তোমাদের সাথে মূলত আলোচনা করেছিলাম যে অল কাইন্ড অফ মানে হচ্ছে তোমার যত ধরনের সামাজিক সমস্যা আছে, সোশ্যাল প্রবলেম, যত ধরনের সমস্যা জাতীয় যত Paragraph যদি আসে, সেই Paragraph একটা শিখে তুমি কিভাবে অনেকগুলো তুমি কি করতে পারো, Paragraph লিখতে পারো, সেগুলো আমরা তোমাদেরকে শিখিয়েছিলাম। আর গত ক্লাসে মূলত তোমাদেরকে কথা দিয়েছিলাম যে আমরা আরেকটি ভিডিও আমরা বানাবো। আর তোমরা অনেকেই কমেন্টস বক্সে কী করছো, কমেন্টস করছো যে স্যার এর পরবর্তী পার্টটা আমরা চাই, যে গুড সাইডগুলো যে প্যারাগ্রাফগুলো আছে সেই প্যারাগ্রাফগুলো একটা দিয়ে আমরা কীভাবে অনেকগুলো Paragraph লিখতে পারি সেই বিষয়গুলো আমাদের সেই সম্পর্কে একটা ভিডিও দেন। তো তোমাদের মূলত সেই অনুরোধেই বা তোমাদের চাহিদা বুঝেই আমরা মূলত ভিডিও তৈরি করি। তো আমরা হচ্ছে আজকের এই পর্বে মূলত আলোচনা করব যে বিষয়টা হচ্ছে, দেখো সে বিষয়টা হচ্ছে the importance of. তোমাদের জানো গুড কোয়ালিটি বলতে এখানে যে প্যারাগ্রাফগুলো দিছি আমি, importance of learning English, importance of reading newspaper, learning computer, importance of learning computer, taking physical exercise, importance of morning walk, early rising, এগুলো মূলত তোমাদের গুড সাইডে এই সমস্ত প্যারাগ্রাফই আসে। তো তোমাদের 2025 সালে যারা শিক্ষার্থীবৃন্দ আসো বা পরীক্ষার্থী আসো, তোমাদের জন্য এই ছয়টা প্যারাগ্রাফের মানে ছয়টা প্যারাগ্রাফই খুবই ইম্পর্টেন্ট। তো আমরা আজকে মূলত একটা প্যারাগ্রাফের মাধ্যমে এই ছয়টা Paragraph কীভাবে লেখা যায় সেই বিষয়টি আলোচনা করব। তাহলে চলো আমরা সেই কাঙ্ক্ষিত প্যারাগ্রাফে আমরা চলে যাই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো আমি উপরে আমরা আমাদের প্যারাগ্রাফের নাম লিখতে হয়। আমরা মূলত the importance of, অর্থাৎ যে বিষয়টা আসবে সেই বিষয়টা নিয়ে আমরা কী করব, আলোচনা করব। ধরে নিলাম আজকে আমরা কি করব যে ফিজিক্যাল এক্সারসাইজ সম্পর্কে আমরা আলোচনা করব। তাহলে আমরা এখানে যে টপিকটা আছে সেই টপিকটা আমরা কী দিব, মূলত সে টপিকটা দিব the importance of taking physical exercise. আর এখানে যেই লেখাগুলো তোমরা দেখতে পাচ্ছ যে এখানে প্রত্যেকটা টপিকে যত জায়গায় টপিক আছে সেই টপিকে তোমরা মূলত প্যারাগ্রাফের নামটা তোমরা এখানে কি করবা, বসাবা। তাহলে চলো আমরা এই প্যারাগ্রাফটা একটু বাংলা অর্থ সহকারে একটু বোঝার চেষ্টা করি। দেখো আমরা ফার্স্টেই যে বিষয়টা লিখছি, দেখো মূলত man is a social being. এখন অর্থাৎ এর অর্থ হচ্ছে মানুষ একজন সামাজিক জীব। তারপর লেখা আছে as a social being we need to gain many qualification to lead the life for good surviving. মানে হচ্ছে যে অ্যাজ এ সোশ্যাল বিং, আমরা একজন সামাজিক জীব হিসাবে we need to gain, আমাদের কি করা উচিত, আমাদেরকে মানে অর্জন করা উচিত বা আমাদেরকে লাভ করা উচিত কি, মেনি কোয়ালিফিকেশন, অনেক ধরনের যোগ্যতা অর্জন করা উচিত to lead the life for good surviving. কেন, ভালোভাবে বেঁচে থাকার জন্য আমাদের কিছু গুণ অর্জন করা উচিত। So we have to do many extra work. আর এই কাজটা করার জন্য ভালোভাবে একজন কি হওয়ার জন্য, যে ভালোভাবে বেঁচে থাকার জন্য আমাদের যে সামাজিক গুণটা অর্জন করতে হবে বা যে গুণটা অর্জন করতে হবে, যে যোগ্যতাটা অর্জন করতে হবে, এই যোগ্যতাটার জন্য আমাদেরকে কি করতে হয়, অতিরিক্ত কিছু কাজ করতে হয়। তো এই অর্থটা হচ্ছে so we have to do many extra work, অর্থাৎ তাই আমাদের কিছু অতিরিক্ত কাজ সম্পাদন করতে হয়। তারপরে আমরা একটু বিষয়টা দিলাম যে আমরা বলছিলাম টেকিং ফিজিক্যাল এক্সারসাইজ। তো আমরা বলবো taking physical exercise is one of the best, one best of them. অর্থাৎ কি করা, অর্থাৎ মানে হচ্ছে টেকিং ফিজিক্যাল এক্সারসাইজ, অর্থাৎ আমাদের কি করা, শারীরিক ব্যায়াম অর্জন করা, এটা আমাদের একটা কি ব্যায়াম করা, এটা তাদের মধ্যে থেকে একটা অন্যতম। The importance of, এখানে আবার কি দেবো, taking physical exercise can be describe in word. যে ইম্পর্টেন্স অফ টেকিং ফিজিক্যাল এক্সারসাইজের বা গুরুত্বটা একটা মাত্র কথায় কি করা যাবে না, বর্ণনা করা যাবে না, বা শুধুমাত্র এই গুরুত্ব, এই টপিকের গুরুত্ব বিষয়টা আমরা কি করতে পারবো না, ভাষায় প্রকাশ করে শেষ করা যাবে না। তারপরে আবার টপিক বসাবো is essential for everybody, আর এটা সবার জন্য অতি জরুরি। We need, আমাদের উচিত কি, টেকিং ফিজিক্যাল এক্সারসাইজ ফর our better life, যে আমাদের কি শারীরিক ব্যায়াম করা উচিত কেন? আমাদের ভালোভাবে বা আমাদের ভালো জীবনের জন্য এটা খুবই প্রয়োজন। তো we need আবার টেকিং, আমরা কি করব, টপিকটা দিব, তারপর হচ্ছে for our higher education and good socialism. তোমরা অর্থ বিষয়টা একটু ভালো করে বুঝো। তো আমাদের কি করা উচিত, আমাদের কেন আমাদের উচ্চ শিক্ষা এবং কি বলতে সভ্য সুন্দর সামাজিকতার জন্য এই জিনিসটা খুবই প্রয়োজন। এরপরে বলতেছে দেখো, if anybody wants to do better in his life, যদি কেউ কি করতে চায়, কোনো মানুষ জীবনে আরও ভালো করতে চায়, তাহলে হি অথবা she must have to take physical exercise. এখানে টু এর পরে verb এর প্রেজেন্ট ফর্ম বসবে, এখানে টেকিং দিব না, আমরা বলবো take physical exercise in time. অর্থাৎ যে বিষয়টা আসবে verb এর ওই যে verb টা এখানে টপিকটা যেটা থাকবে, লার্নিং থাকলে আমরা লিখবো লার্ন ইংলিশ দিব, তারপর রিডিং থাকলে রিড নিউজ পেপার, অর্থাৎ verb এর প্রেজেন্ট ফর্মটা বসাবো। তারপরে আমরা আদারওয়াইজ অন্যথায় হি অথবা শি, তোমার যেটা ভালো লাগে সেটাই দিবা, never can reach his goal, এটা ছাড়া সে কি করতে পারবে না, তার লক্ষ্যে পৌঁছাতে পারবে না। সো এভরিবডি should, তাই প্রত্যেকের উচিত। এখানে আবার শুড হচ্ছে মডেল verb, মডেল verb এর পরে আমরা জানি সবাই verb এর প্রেজেন্ট ফর্ম বসে, তাহলে আমরা লিখবো টেক ফিজিক্যাল এক্সারসাইজ রেগুলারলি, তাই আমাদের নিয়মিত কী করতে হবে, ব্যায়াম করতে হবে, অ্যান্ড পারফেক্টলি এবং ভালোভাবে। আবার আমরা টপিকটা দিব, এখানে দিব taking physical exercise makes a man qualified for his work place, মানে হচ্ছে তার কাজের জন্য তাকে যোগ্য করে তোলে। উইদাউট টেকিং ফিজিক্যাল এক্সারসাইজ মানে হচ্ছে নিয়মিত যে টপিকের জায়গাতে আমরা টেকিং ফিজিক্যাল এক্সারসাইজ দিতেছি, none can improve in his life, মানে সে কী করতে পারবে না, কেউ কী করতে পারবে না, জীবনে উন্নতি করতে পারবে না। আবার আমরা টপিকটা বসাবো, taking physical exercise makes a man healthy, wealthy and wise. তোমরা এরপর আমরা আবার দিব, দেখো taking physical exercise helps a man to gain more knowledge, by taking physical exercise a man can go so far in realm of knowledge. এখানে যে বিষয়টা বলছে তোমাদেরকে দেখো, এরপর আমরা বসাবো if anybody has a sound body, যদি কোনো মানুষের ভালো স্বাস্থ্য থাকতে পারে অথবা গুড নলেজ অথবা ভালো জ্ঞান থাকে কি সম্পর্কে, physically, mentally and educationally, he অথবা she must have a better life from others, অন্যদের চেয়ে সে কী হবে, আলাদা হবে। আদারওয়াইজ অন্যথায়, if anybody can't be perfect in his work place, যদি সে কি করতে পারে না, তার কর্মস্থলে সে মানে পারফেক্ট না হয়, হি অথবা she must have a repent for his failure, তাহলে সে কি করবে, অর্থাৎ যদি এই কাজটা করে তাহলে সে তার রিপেন্ট শব্দের অর্থ হচ্ছে অনুশোচনা করা, ঠিক আছে? সে কী করবে? অনুশোচনা করতে হবে, অর্থাৎ সে অবশ্যই তার ব্যর্থতার জন্য কি করতে হবে? অনুশোচনা করতে হবে। এরপর দেখো, এরপর যে বিষয়টা আমাদেরকে আসছে, দেখো এরপর দেখো, if we do not know the importance of, দেখো if we do not know the importance of taking physical exercise, অর্থাৎ টপিকের জায়গায় যে টপিকটা হবে এই টপিকটা বসাবো। We will not be able to keep a pace with a present advance world. যদি সে মনে করো সে এই মানে কি টেকিং ফিজিক্যাল এক্সারসাইজ বা শারীরিক ব্যায়ামের গুরুত্ব সম্পর্কে সে তার জ্ঞান না থাকে বা সে না জানে, তাহলে সে আমরা কি করতে পারবো না? We will not be able, আমরা সক্ষম হব না, to keep pace with the personal advance world. অর্থাৎ এখানে যে বিষয়টা বলতেছে, বর্তমান উন্নত বিশ্বের সাথে নিজেকে খাপ খাওয়াতে কি করবো না, পারবো না। এরপরে বলতেছে দেখো, টুডে বর্তমানে বা আজকাল বলতেছে organization need employers who are the standard from the personally. বলতেছে যে আজকাল বিভিন্ন সংগঠনগুলো উন্নত ও আদর্শ ব্যক্তিত্ব সম্পন্ন লোক কী করে থাকে, নিয়োগ দিয়ে থাকে। এরপরে বলতেছে দেখো কেনা মানে কে need employers who are the standard from the personality. এরপর আমরা আবার বিষয়টা দেব, কি দিব? Taking physical exercise helps to get a good job, মানে হচ্ছে শারীরিক ব্যায়াম করলে তো তোমার মানুষ কি হয়, সুস্বাস্থ্যবান ব্যক্তি তৈরি হয় বা মানে তার দেহ মানে দৈহিক গঠন সৌন্দর্য হয়, তাহলে এটাও তাকে কি করতে পারে, একটা ভালো চাকরি পেতে তাকে সহায়তা করে, and to earn more money, এবং অনেক টাকা উপার্জন করতে পারে। So we must have to, তাই আমাদের অবশ্যই কী করতে হবে, take physical exercise. Have to এর পরে মডেল টু এর পরে verb এর প্রেজেন্ট ফর্ম বসে, আমরা কিন্তু টেকিং দেবো না, এখানে দিব take physical exercise for the progress of our individual as well as our national life. অর্থাৎ মানুষকে ভালো চাকরি বা বেশি আয়, সুতরাং আমাদেরকে কী করতে হবে, মূলত আমাদের ব্যক্তিগত ও জাতীয় জীবনে উন্নতির জন্য অবশ্যই কী করতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে। অথবা তোমরা যে কাজটা করবে, এই প্যারাগ্রাফটা সম্পূর্ণটা খাতায় উঠাইবা, ওটায় ফুলটা মুখস্থ করে ফেলবা, আর আগে যে ব্যাক সাইডে যে প্যারাগ্রাফটা লিখছিলাম তোমাদেরকে, সেই প্যারাগ্রাফটাও কী করবা, মুখস্থ করবা। এই দুইটা Paragraph যদি শিখো তাহলে ইনশাল্লাহ তোমার যে ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্টে যে প্যারাগ্রাফগুলো আসে, তাহলে অবশ্যই তোমার আর অন্য কোনো Paragraph শিখতে হবে না।
আবার এই ভিডিওটা মানে স্পেশালি হচ্ছে ওই সমস্ত স্টুডেন্টদের জন্য ভিডিওটা তৈরি, যে যারা মানে অনেকগুলো Paragraph মুখস্থ করে না, অর্থাৎ তাদের জন্য অনেকটাই মানে অনেকগুলো Paragraph মুখস্থ করা কি কঠিন, বা মুখস্থ করলেও অনেক কষ্ট করার পর মুখস্থ করতে পারে না, তাদের জন্য মূলত এই ভিডিওটা। আর যারা ভালো স্টুডেন্ট আছো তোমরা চেষ্টা করবা প্রত্যেকটা টপিকের উপর কি করা, আলাদাভাবে Paragraph শেখা বা আলাদাভাবে Paragraph লেখা। তো দেখা হবে পরবর্তী কোনো একটি ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকো। আর একটা বিষয় হচ্ছে, তোমরা আর কি বিষয়ের উপর Paragraph চাও, শর্টকাট ভিডিও চাও, সে বিষয়টা অবশ্যই কমেন্টস বক্সে লিখে যাবা। আর আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবে না। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।